ভাই আমি তোমাদেরকে বলছি, youtube ভিডিও বানাতে গেলে কিচ্ছু লাগে না ভাই, youtube ভিডিও বানাতে গেলে কিচ্ছু লাগে না, আমি বলছি কিচ্ছু লাগে না ভাই। So hey guys, welcome back to my Jeet da vlogs guys. তো গাইস তোমাদেরকে Jeet da vlogs guys আরও একটা চ্যানেলে আবার একটা নতুন ভিডিওতে গাইস স্বাগত গাইস। তো গাইস আজকের ভিডিওটা মেনলি যে টপিক সেটা তোমার টাইটেল বা থাম্বনেল দিকে অলরেডি বুঝে গেছো কি হ্যাঁ আজকে ভিডিওটা হতে চলেছে। এক সেকেন্ড, ভিডিওটা মেনলি যেটা হতে চলেছে গাইস সেটা হচ্ছে তোমাদের কি সম্পর্কে জানো, youtube ভিডিও বানাতে গেলে কী কী দরকার। তোমরা ভিডিও শুরুতেই গাইস আমি বললাম যে youtube ভিডিও বানাতে গেলে আমি গাইস আগেই বললাম কি কিচ্ছু লাগে না, এটা গাইস একদম সত্যি। এখন তোমরা বলবে আরে দাদা কিচ্ছু লাগে না, তাহলে তো সবাই youtube ভিডিও বানাবে, সবাই তাহলে পোস্ট করছে না কেন, সবাই youtube ভিডিও করছে না কেন, কেউ দুদিন করে ছেড়ে দিচ্ছে কেন? হ্যাঁ ভাই এটাই মেন, সবাই ছেড়ে দিচ্ছে কেন, এটাই তোমাদের কাছে বলবো ভাই, সবাই youtube ভিডিও ছেড়ে দিচ্ছে কেন, এটাই তোমাদেরকে জানতে হবে ভাই। তোমাদের কেন আমি একটা কথা বলি, ধরো তোমরা কোনো একটা ব্যবসা শুরু করলে, ঠিক আছে, এবার তোমার আগে দেখলে আরও পাঁচজন সেই ব্যবসাটা করছে, ভালো করে youtube কাছে একটা বিজনেস, তোমরা দেখলে একটা ব্যবসা তোমরা শুরু করলে সেখানে দেখলে আরও পাঁচজন সেই ব্যবসাটাই করছে, তো ভাই তুমি কী করবে, হয় তুমি ব্যবসাটা ছেড়ে দেবে যে তাদের পাঁচজন তো আগে থেকেই করছে, নিশ্চয়ই তাদের আগে ভালো চলবে, আমার কি চলবে, আমার চলবে না। কিন্তু তুমি যদি ব্যবহার ভালো রাখো, তুমি যদি ভালো কন্টেন্ট তৈরি করো, তুমি যদি বিজনেসে ভালো ব্যবহার করো মানুষের সাথে, একটা হলো ক্ষতি তোমার কাছে আসবে, আর সেটা থেকে দুটো হবে, দুটো থেকে তিনটে, তিনটে থেকে চারটে, আরও বেড়ে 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 যাবে। সেম গাইজ youtube, তুমি কোয়াইট করে দাও প্রথমেই যে আরও তো এরকম টপিক গাদা ভিডিও আছে, আমার ভিডিও কে দেখবে, একদমই তুমি ভুল, একদমই তুমি ভুল। তুমি তোমার মতো ভিডিও বানাবে ভাই, তুমি তোমার মতো ডেলি ভ্লগ বানাবে, সবাই আজকে ওদের দেখছে কালকে তোমার দেখবে, কিন্তু তোমাকে কনসিস্টেন্সি ভাই বজায় রাখতে হবে। এইটা হচ্ছে ভাই মেন ইউটিউবের ফোকাস, যেটা কি গাইস কনসিস্টেন্সি, যেটা গাইস অনেকজনই পারে না। আর গাইস আজকে আমার ভয়েসটা ইগনোর করে যেহেতু গাইস প্রচুর ঠান্ডা লেগেছে, কিন্তু শুধু তোমাদের জন্য গাইস এই রিকোয়েস্টে ভিডিওটা বানানো গাইস। youtube তোমরা করো গাইস, youtube করো, youtube গাইস মেন যেটা লাগে সেটা কি জানো, সেটা হচ্ছে কনসিস্টেন্সি, যেটা কিন্তু সবার মধ্যে অভাব আজকের দিনে। দু চারটে ভিডিও কেউ বানালো ছেড়ে দিল, আজকে এই দেখছি এই কী করছে, এই দেখছি ও কী করছে, ভাই এই তো অনেক কিছু করলে, এই তো অনেক কিছু, আরে ভাই তুমি কবে শুরু করবে, তুমি কবে তোমারটা শুরু করবে, তবে তো হবে। তুমি তোমারটা কবে শুরু করবে? তুমি আজকে এই দেখছো, তুমি করে দেখছো, সবাই তোমাকে একদিন দেখবে, তবে তোমাকে আজকে শুরু করতে হবে। যে খদ্দের তোমার কাছে আজকে আসছে সে আরও দুটো খদ্দের এক্সট্রা নিয়ে আসবে, যে তোমার ভিডিওটা আজকে সে আরও দুজনকে শেয়ার করবে, সেরকম তোমাকে ডেলিকে ডেলি তোমার কন্টেন্টকে আপলোড করতে হবে, আপডেট করতে হবে, তোমার কন্টেন্টকে আরও ভালো থেকে আরও ভালো বানাতে হবে, তবে তুমি একদিন সাকসেস পাবে, আমি তোমাকে কথা দিচ্ছি। তো এটা হচ্ছে মেন রুল ইউটিউবে, কিচ্ছু লাগে না ভাই। আমি যেটা মেনে চলি ইউটিউবে সেটা হচ্ছে কনসিস্টেন্সি, ডিসিপ্লিন আর কমপ্লিট। তুমি যে কাজটা সেটা কমপ্লিটভাবে করো, সেটাকে ডিসিপ্লিনের সাথে করো, সেটা কনসিস্টেন্সি করো, যেটা main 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 key of YouTube. আজকে এই ভিডিও বানাচ্ছি ইউটিউবের জন্য এই লাগবে, এই youtube ভিডিওর জন্য থাম্বনেল ভালো করো, youtube ভিডিওর জন্য কন্টেন্ট ভালো করো, কী ভিডিও বানাবো শেয়ার করো, লেখো লেখো, কোনো কিছু লাগে না ভাই youtube বানাতে গেলে, শুধু একটা ফোন থাকা দরকার।
শুধু একটা ফোন থাকা দরকার, আর কিচ্ছু লাগে না ভাই। আর youtube বানাতে গেলে কিচ্ছু লাগে না ভাই, আমি তোমার কথা দিচ্ছি। শুধু একটু মেহনত লাগে, একটু পরিশ্রম লাগে, আর নিজের হার্ডওয়ার্ক লাগে, আর বাইরের জন্য কিছু কথা লাগে যেটা তোমার মোটিভেট করবে আরও, যেটা ভাই আমাকে পার্সোনালি মোটিভেট করে, যেটা পার্সোনালি আমাকে মোটিভেট করে ভাই। কাকে কে করে বলতে পারবো, কিন্তু আমাকে পার্সোনালি মোটিভেট করে। লোকজন যেটা বলে যেটা না বলে সেটা আমাকে মোটিভেট করে, আমাকে ভিডিও বানাতে আরও সাহায্য করে। কি ওরা দেখে আমাকে খারাপ বলছে, আমার আমাকে আরও ভিডিও ভালো বানাতে হবে। ভালো যেটা ভালো বলে সেটা তো অবশ্যই ভালো লাগবে, কিন্তু খারাপটা যখন খারাপ বলবে তখন আরও বেশি ভালো লাগে, আরও আরও ভিডিও বানাবো, তাদেরকে আরও দেখাবো। তো this is the consistency.